আসসালামু আলাইকুম। আমার যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ যে আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখুন। আপনাদের একটা লাইক আমার অনেক হেল্প করবে। তো এখানে আমি হচ্ছে দুইটা পাকা আম এরকমভাবে রস করে নিয়েছি, ছেঁকে তারপরে নিয়েছি। এখানে হচ্ছে মেজারমেন্ট কাপের এক কাপ, পুরোপুরি ডুবু ডুবু করে এক কাপ না, একটু হালকা কম হচ্ছে এক কাপের মতো নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে আমি দুধ দিয়ে অল্প একটু দুধ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে যে আমটা রস করেছিলাম সেটা চুলায় দিয়ে জাল বসিয়ে দিয়েছি। আর এখানে যে ছানাটা ব্লেন্ডার করে নিয়েছি সেই ছানার মধ্যে এক চা চামচের মতো ময়দা দিয়েছি। ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে হচ্ছে এই জাল করা আমের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর যে চুলার আঁচটা একদম লো আঁচে রেখে তারপরে হচ্ছে ছানাটা ঢেলে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা বাড়িয়ে কিছুটা জাল করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে এক টেবিল চামচের মতো আমি হচ্ছে কনডেন্স মিল্ক দেবো। আর যেহেতু যেহেতু আমটা অনেক মিষ্টি ছিল, এর থেকে বেশি আর প্রয়োজন হবে না। কেউ চাইলে এখানে চিনিও দিতে পারে। তো আমি হচ্ছে কনডেন্স মিল্ক দিয়েছি, যার যেটা ইচ্ছে দিয়ে নেবে। তো জাল করে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোনো জিজ্ঞাসা বা জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে আপনাদের একটা লাইক কিন্তু আমাকে আরও দশজনের কাছে পৌঁছায় দিবে। তো আপনারা প্লিজ আমাকে একটা লাইক করে তারপরে দেখবেন। তো এখানে আমি অল্প একটু কিছুটা হচ্ছে গুঁড়ো দুধও দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু অনেকটা টেনে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করি হচ্ছে বুঝতেই পারছেন যে হচ্ছে কতটা মজাদার হবে। আর হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে এটা একটু ঠান্ডা হতে দিব। যে পর্যায়ে আসলে আমি এটাকে হচ্ছে ধরতে পারবো, ধরে খুব সহজে বানিয়ে নিতে পারবো। তো এ পর্যায়ে আসলে আমি এরকমভাবে বানিয়ে নিব। তো হাতে আমি কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি, ঘি লাগিয়ে যাতে হচ্ছে হাতে লেগে না যায়। তো ঘি লাগিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে এরকম সুন্দর একটা শেপ করে তারপরে হচ্ছে একটা চামচের সাহায্যে এমন একটু হালকা একটু ডিজাইন করে নেবো। এটা না করলেও হবে, যার ভালো লাগা এটা হচ্ছে আর কি, যে আমার এরকমভাবে একটু ভালো লেগেছে তাই এরকমভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন যে কতটা মজাদার এবং ইয়াম্মি হয়েছে। অন্তত বাসায় একবার এইরকম হচ্ছে ছানার সন্দেশ বানিয়ে খেয়ে দেখুন যে ম্যাঙ্গো হচ্ছে ছানা হচ্ছে ম্যাঙ্গোর সন্দেশ কতটা মজাদার হয়। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস, শেয়ার করে দিন যাতে আরও হচ্ছে দশজনের কাছে পৌঁছে যায়। Thank you.